দিন গড়াচ্ছে, টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণের চিত্র পাল্টাচ্ছে। দুই তিন দিন ধরে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে মূল আলোচনায় স্কটল্যান্ড। বাংলাদেশ যদি ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপ না খেলে তাহলে icc বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে ষোলো জাতির টি-টোয়েন্টি বিশ্বকাপে অন্তর্ভুক্ত করবে। শুধু তাই নয়, আজকের মধ্যে টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলা নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করতে হবে বাংলাদেশকে। গত পরশু বিসিবি জানায়, icc ডেডলাইন সম্পর্কে কিছুই জানে না বিসিবি। গতকাল যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানান, তিনি শুনেননি বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নেওয়ার কোনো কথা। আমার জানা মতে এমন কিছু শুনিনি যে আমাদের বাদ দিয়ে স্কটল্যান্ডকে নেবে। শুধু তাই নয়, যুব ও ক্রীড়া উপদেষ্টা আরও বলেন, কোনোভাবেই icc র অযৌক্তিক শর্ত মানবে না। আমাদের মূল কথা হচ্ছে, যদি icc ভারতীয় বোর্ডের কাছে মাথা নত করে আমাদের ওপর চাপ সৃষ্টি করে অযৌক্তিক কিছু চাপিয়ে দেয়, আমরা সেই অযৌক্তিক শর্ত মানব না। নিরাপত্তা ইস্যুতে ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে না এবং কলকাতা ও মুম্বাই ভেন্যু পরিবর্তন করে শ্রীলঙ্কায় সরিয়ে নিতে হবে, এমন দাবি জানিয়ে icc কে দুবার চিঠি দেয় বিসিবি। icc র প্রতিনিধির সঙ্গে আলোচনায় সরকার ও বিসিবি থেকে পরিষ্কার করে নিজেদের অনড় অবস্থান। একই সঙ্গে যুক্তি দিয়ে জানিয়ে দেয় ভারতে কেন খেলবে না টি-টোয়েন্টি বিশ্বকাপ। গ্রুপ পরিবর্তন করে ভেন্যু সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার অনুরোধ জানান। icc প্রতিনিধি ঢাকা ছাড়ার আগে বিসিবিকে স্পষ্ট করে জানিয়ে দেয়, একুশ জানুয়ারির মধ্যে নিজেদের অবস্থান পরিষ্কার করতে হবে। এরপর আন্তর্জাতিক ক্রিকেট ওয়েবসাইট ক্রিক ইনফো জানায়, আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ পরিবর্তন করে শ্রীলঙ্কায় খেলা আয়োজনের অনুরোধ জানান। icc তার উত্তরে জানায়, এই মুহূর্তে গ্রুপ পরিবর্তন করা সম্ভব নয়। অথচ যুব ও ক্রীড়া উপদেষ্টা গ্রুপ পরিবর্তনের বিষয়ে বলেন, এর আগে এমন উদাহরণ আছে, পাকিস্তানে ভারত খেলতে যাবে না বলেছে, এতে icc ভেন্যু পরিবর্তন করেছে। ভেন্যু পরিবর্তনের বিষয়ে ক্রীড়া উপদেষ্টা বলেন, আমরা অন্তত যৌক্তিক কারণে ভেন্যু পরিবর্তনের কথা বলেছি। আমাদের অযৌক্তিক চাপ প্রয়োগ করে ভারতে খেলতে বাধ্য করা যাবে না। তিন জানুয়ারি আইপিএল থেকে ভারতীয় ক্রিকেট বোর্ডের চাপের মুখে মুস্তাফিজুর রহমানকে বাদ দেয় কলকাতা নাইট রাইডার্স। এর প্রতিবাদে চার জানুয়ারি বিসিবি জানায়, ভারতে গিয়ে বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না। এরপর থেকে বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলা নিয়ে জটিলতা সৃষ্টি হয়।